কোন ধরনের এজেন্সি দিয়ে আমাদেরকে থামাতে পারবেন না, কোন ধরনের প্রলোভন দিয়ে আমাদেরকে থামাতে পারবেন না। আমরা শহীদ উসমান হাদির উত্তরসূরি, আমরা তিতুমিরের উত্তরসূরি। এই মুসলিম বঙ্গের মানুষের মুক্তির জন্য, ইনসাফের জন্য আমাদের সংগ্রাম চলছে, চলবে। সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই, হাদির খুনিরা যেখানে আছে, যে এজেন্সির কাছে আছে অথবা দেশের বাহিরেও যদি যেয়ে থাকে, সরকারের ওই দেশের সরকারের সাথে সমঝোতা করে খুনিকে আমাদের সামনে হাজির করতেই হবে। চব্বিশ ঘন্টার ভিতরে উসমান হাদির খুনিকে বাংলাদেশের জনগণের সামনে উপস্থিত করতে হবে। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, যদি চব্বিশ ঘন্টার ভিতরে খুনিকে আমাদের সামনে উপস্থাপন না করে, পরবর্তী প্রোগ্রামের জন্য আপনারা শপথ গ্রহণ করুন। আগামীকালকে হাদি চত্বরে আগামীকালকে হাদি চত্বরে আমরা শহীদি শপথ গ্রহণ করব। সেই শপথ গ্রহণ করার পর থেকে হাদির খুনিকে আমাদের সামনে প্রকাশ্যে হাজির করা না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।